আমি আবার মিছিলে গেছিলাম, আমি তখন ক্লাস এইটে পড়ি, বয়স হলো নয় বছর। আমি ফাইভের থেকে দাখিল পরীক্ষা দিয়ে দিছি, মধ্যখানে আর পড়ি নেই।
কি বলল কি বলল একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন।
আমি তখন ক্লাস এইটে পড়ি, বয়স হলো নয় বছর।
তিনি মিছিলে গিয়েছিলেন, তখন ক্লাস এইটে পড়েন এবং বয়স নয় বছর। নয় বছর বয়সে কেউ ক্লাস এইটে পড়তে পারে, এটা তো আমার জানা ছিল না।
আমি ফাইভের থেকে দাখিল পরীক্ষা দিয়ে দিছি, মধ্যখানে আর পড়ি নেই।
এই ভিডিওতে আবার তিনি দাবি করছেন ক্লাস ফাইভ থেকে সরাসরি দাখিল দিয়েছেন, মাঝখানে কোনো ক্লাসে পড়েননি। অথচ আগের ভিডিওতে তিনি দাবি করছেন নয় বছর বয়সে নাকি ক্লাস এইটে পড়েছেন। তিনি মাওলানা তারেক মনোয়ার, মিথ্যার গোডাউন। অতীতে অসংখ্যবার প্রকাশ্য মিথ্যা কথা বলে মানুষদের তুমুল সমালোচনার শিকার হয়েছেন। উনিশশো নব্বই সালে ইংলিশ প্রিমিয়ার লিগে ফুটবল খেলা,
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই।
আবার সেই উনিশশো নব্বইতেই লন্ডনের মসজিদের ইমাম,
তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, নব্বই সাল।
আবার সেই উনিশশো নব্বইয়েই ঢাকায় ব্যাডমিন্টন প্রতিযোগিতায় অংশগ্রহণ, আবার সেই উনিশশো নব্বইয়েই তার হাতে ব্রিটিশ এক নায়িকার ইসলাম গ্রহণ।
ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম নব্বই সাল।
হেলিকপ্টার অস্বস্তিকর হওয়ায় রকেটে চলাফেরা করা,
আমি হেলিকপ্টারে উঠতে চাই না, কারণ হেলিকপ্টারটা বেশি দ্রুতগামী, রকেটে আমি চড়েছি অনেকবার।
আইফোনের মালিক বেল গ্রেড আর স্যামসাংয়ের মালিক মিস্টার স্যামসাং।
বেলগ্রেড আইফোনের মালিক, samsung কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং।
এ সমস্ত অসংখ্য মিথ্যাচারের মাধ্যমে তিনি সমালোচনার শিকার হয়েছেন। আমি সর্বপ্রথম মিছিলে গিয়েছিলাম যখন ক্লাস এইটে পড়ি এবং আমার বয়স নয় বছর। নয় বছর বয়সী কেউ ক্লাস এইটে পড়তে পারে, এটি কিভাবে সম্ভব? আবার তিনি অন্য একটি ভিডিওতে বলছেন আমি ক্লাস ফাইভ পড়ার পর সরাসরি দাখিল দিয়েছি, মাঝের ক্লাসগুলো পড়িনি। অর্থাৎ এক জায়গায় তিনি বলছেন আমি সিক্স সেভেন এইট নাইন পড়িনি, সরাসরি দাখিল দিয়েছি। আবার অন্য ভিডিওতে তিনি বলছেন নয় বছর বয়সে তিনি ক্লাস এইটে পড়ার সময় মিছিলে গিয়েছেন। কত বড় মিথ্যাচার হতে পারে! একজন ইসলামিক বক্তা যিনি কোরআন হাদিসের জ্ঞান বিলি করেন, তার মুখ থেকে এমন মিথ্যাচার, এটি সত্যি এই জাতির জন্য দুর্ভাগ্যজনক। এর চেয়ে বেশি দুর্ভাগ্যজনক যারা তার অন্ধভক্ত এবং তাকে অন্ধ অনুসরণ করে এবং তারেক মনোয়ারের এই সমস্ত মিথ্যাচারের বিরুদ্ধে যারা কথা বলে, উল্টো তাদেরকে নিয়ে সেই অন্ধভক্তরা সমালোচনা করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক বোঝ দান করুন। আমিন।